সবার কাছে নিজেকে তুচ্ছ করে তুলে ধরবেন না, ভদ্রতা দেখিয়ে কারো কাছে অকারণে ক্ষমা চাইবেন না, পাওনার অতিরিক্ত কিছুই দিবেন না।
কারো
আপনি বিনয়ী দেখাবেন, সে আপনাকে দুর্বল ভাববে। আপনি ভদ্রতা দেখাবেন, সে আপনাকে পরাজিত ভাববে।
ভাববে
আপনি অতিরিক্ত দিবেন, সে আপনাকে অধিকার ধরে নেবে। আপনি সেলফ রেসপেক্টের জন্য চুপ থাকবেন, সে আপনাকে ছোট ও অপরাধী ভাববে। আপনি নিজেকে ছোট করে তুলে ধরবেন, সে নিজেকে বড় ভাববে।
ভাববে বিনয়ী
ভদ্রতা এগুলো কেবল ব্যক্তি বুঝে পালন করতে হয়। ভুল মানুষকে এসব দেখিয়ে নিজের আত্মমর্যাদা নষ্ট করতে দিবেন না।
না
মর্ম বুঝে তাকে মূল্যায়ন করতে হয়। আমরা সবসময় ভুল মানুষকেই মূল্যায়ন করি এবং ভুল মানুষকে মূল্যায়ন করার কারণে আমাদের নিজেদের ব্যক্তিত্ব নষ্ট হয়।
করি হয়।
তারপর আমরা নিজেরাই একদিন বলি, মানুষ এমন কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু শাহী টুকরা বানিয়ে ফেলেছি, আর এটা ছিল পুরনো রুটি, মানে ঘরে পড়ে থাকা রুটি দিয়ে আমি শাহী টুকরা বানিয়েছি।
তোমাদের
এরকম অনেক রুটি আছে কিন্তু ঘরে পড়ে আছে, তোমরা খেতে চাচ্ছ না, তারা কিন্তু এভাবে করে শাহী টুকরা বানিয়ে ফেলতে পারো। আর আজকে কিন্তু তার আগে আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। আমি একটু সুরমা দিতে খুব বেশি পছন্দ করি, আর ছোটবেলা থেকে সুরমা দিই। আর আজকে অরেঞ্জ কালার একটা লিপস্টিক দিয়েছি।
মাঝে
মাঝে মাঝে অনেক কিছু কিন্তু বোনের জিনিসগুলো নিজের বলে চালিয়ে দেয়, আর সেটা কি সেটা কিন্তু একটু পরেই বলবো। আগে তোমাদেরকে রান্নাটা দেখিয়ে নেই।
আমরা
প্রত্যেকটা মেয়েরাই কিন্তু জানে পুরোনো জিনিসের ভিতরে কিভাবে নতুন স্বাদ আনতে হয়, ঠিক তেমনই শুকনো পাউরুটির ভিতরে মিষ্টি তৈরি করা যায় কিভাবে সেটাই তোমাদেরকে দেখাবো।
আবো
এই ছোট্ট শাহী টুকরা বানিয়েছি আমি, আর এটা কিন্তু শুধু মুখে মিষ্টি নয়, মনেও শান্তি এনে দিবে তোমাদের, কারণ এটা আমি নিজের জন্য বানিয়েছি।
চিনি
এর মধ্যে অনেক বেশি পিঁপড়া ছিল, আর এই পিঁপড়া দিয়ে কিন্তু আজকে আমি সবকিছু বানিয়ে ফেলেছি, কারণ এত কিছু বাছার তো সময় নেই। সাথে আম্মু বলতেছিল পিঁপড়া খেলে নাকি সাঁতার কাটা শেখা যায়।
তো
গাইস, সাঁতার যখন শিখতেই পারলাম না এ পর্যন্ত, তাহলে পিঁপড়া খেয়েই দেখি সাঁতার কাটা শিখতে পারি কিনা। পাউরুটির শাহী টুকরাটা মাত্র তোমরা চিনি আর রুটি দিয়েই বানিয়ে ফেলতে পারবে একদম কম খরচে। সাথে তো বাসায় একটু দুধ থাকেই সবার। আমি কিন্তু একদমই আজকে বেশি টাকা খরচ করিনি, অনেক বেশি টাকা খরচ করলে অনেক বেশি মজা হয়, কিন্তু যেহেতু এটা পড়ে থাকা পাউরুটি তাই আমি এইভাবে করে বানিয়ে ফেলে।
দেখো
দেখো এটা একদম দেখতে চায়ের মতো লাগতেছে। চা দিয়ে পাউরুটি খেয়েছো কখনো? খেয়ে বলবা কেমন লাগে। এটা কিন্তু অনেক বেশি মজা ছিল, আর তোমরা আমার রুলস অনুযায়ী ফলো করে বানালে অনেক বেশি ভালো ফিল করবা। এটা কিন্তু আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম।
চিনি
ক্যারামেল তৈরি করার পরে সাথে কিন্তু আমি একটু দিয়ে দিয়েছিলাম দুধ, আর দুধটা যখন ক্যারামেলের সাথে মিশিয়েছি সেই লেভেলের স্বাদ আসতেছিল। আর আমি এগুলো এখন ত্রিভুজ আকৃতি করে কেটে নিচ্ছি, তোমরা চারকোনা করেও কাটতে পারো।
আ
আমি আজকে চিনি এত পরিমাণ দিয়েছি অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে, কিন্তু বুঝে শুনে দিয়েছি। এই দেখো পিঁপড়াগুলো কিভাবে করে সাঁতার কাটতেছে আমার এতে। হাঁড়িতে পিঁপড়া সাঁতার কাটা দেখে খুবই বিরক্ত লাগতেছিল, কিন্তু কি আর করার, পিঁপড়াকে তো বেছে বেছে উঠানো সম্ভব না। সো আমি এগুলো রুটিগুলো কেটে নিয়ে তারপর সাজিয়ে নিচ্ছিলাম। সাথে কিন্তু আজকে বাদামও দিব। যারা বাদাম একদমই পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আর চেরি ফলটা দিয়েছি শুধু সৌন্দর্যের জন্য, আমার কাছে চেরি ফল খুব বেশি ভালো লাগে আর কি। কোনো একদিন কারো কাছ থেকে শুনেছিলাম এগুলো নাকি করম চা, আর করম চাগুলোকে নাকি একদম টকগুলোকে বের করে তারপর লাল কিছু দিয়ে মিষ্টি করে বানানো হয়, মানে চেরি ফল বানানো হয় করম চা দিয়ে। কথাটা সত্যতা কতটুকু সেটা আমি জানি না, কিন্তু চেরি ফলগুলোকে দেখতে কিন্তু একদম করমচার মতোই লাগে, তাই না? আর দেখো আমার পাউরুটির ক্যারামেলটা খুব সুন্দর, একদম সুন্দর হয়ে গিয়েছে। ঘরে থাকা দুইটা তিনটা জিনিস দিয়ে কিন্তু তোমরা এইভাবে বানিয়ে ফেলতে পারো সকালে আর রাতের খাবারের জন্য। সত্য কথাটা বলেই দিই, ডেজার্টটা আমি বানিয়ে নিই, আমার বোন বানিয়েছে আর আমি নিজের বলে চালিয়ে দিয়েছি।
জন্য।
ডেজার্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। Thanks for watching, tata.